যারা প্রত্যেকে এসেছেন, প্রত্যেককে আমি জানাই শুভ সন্ধ্যা। ডানকুনি ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক হিসেবে গত 2 বছর আমি এখানে দেখেছি যে খুব সুন্দরভাবে কিন্তু ঈদ আমরা কিন্তু উৎসব খুব পালন করেছি, কোনো বড় কোনো ঘটনা ছাড়া বা দুর্ঘটনা ছাড়া। আমরা গত দুটো সমন্বয় সভাতেই কিন্তু অনুরোধ করেছিলাম, যারা ইমাম সাহেব আছেন তারা ঈদের দিন তারা সকলকে রিকোয়েস্ট করবেন, অনুরোধ করবেন যেন এলাকার ছেলেরা যেন উইদাউট হেলমেটে গাড়ি না চালায়, মোটরসাইকেল না চালায় এবং কোনো রাশ এবং নেগলিজেন্ট ড্রাইভিং যেন না করে। কারণ উৎসবটা তখনই কিন্তু সাফল্যের সাথে উদযাপন হবে যখন আমরা সুস্থ থাকতে পারবো এবং সেটাকে দুর্ঘটনাবিহীনভাবে আমরা পালন করতে পারবো। তা আমাদের এই অনুরোধে সাড়া দিয়ে গত 2 বছর কিন্তু কোনো রকম বড় ঘটনা বা দুর্ঘটনা ছাড়াই আমরা ডানকুনি থানার আন্ডারে ঈদ উৎসব পালন করতে পেরেছি এবং আমি আশা রাখবো এবছরও আমাদের অনুরোধে আপনারা সাড়া দেবেন, আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমরা পাবো এবং খুব সুন্দরভাবে আমাদের এই দিনটা খুব উৎসবটা পালন করতে পারবো আমরা।